আসসালামু আলাইকুম। আপনি জানেন কি মাত্র ছয় মিনিট বই পড়লে আপনার মস্তিষ্কে কি পরিবর্তন ঘটে? বই পড়ার কোনো উপকারিতা আছে কিনা? বই না পড়লে কি কোনো ক্ষতি হচ্ছে আমাদের? বই পড়ার কি কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? তো আসুন এসব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করি আমরা বই পড়াটা কেন জরুরি এবং বই না পড়লে আমাদের কি কি ক্ষতি হচ্ছে। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে বই না পড়ার কারণে আপনার কি কি অপূরণীয় ক্ষতি হচ্ছে এবং বই পড়াটা আপনি কিভাবে একটা অভ্যাসে পরিণত করতে পারবেন। বই পড়ার কারণে আপনার জীবনের বিভিন্ন সমস্যা আপনি কিভাবে মোকাবিলা করতে পারেন। বই পড়ার মাধ্যমে আপনি আপনি যে কোনো কাজকে খুব সহজে দ্রুত করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। মাত্র ছয় মিনিট বই পড়ার কারণে আপনার মস্তিষ্ক থেকে আটষট্টি পার্সেন্ট স্ট্রেস কমে যায়। আপনি মানসিকভাবে নিজেকে অনেক বেশি ফ্রেশ অনুভব করবেন যদি ছয় মিনিট বই পড়েন। তো আমাদের সমাজে কিছু ধারণা আছে, কিছু ভুল ধারণা বলতে পারেন যে বই কেন পড়া দরকার। যারা চাকরি করে তারা ভাবে যে আমি তো পড়াশোনা শেষ করে এখন চাকরি করতেছি, ভালো ইনকাম করতেছি, সংসার চালাচ্ছি, মাস শেষে বেতন পাচ্ছি, তো আমি কেন বই পড়ব? আবার যারা বিজনেসম্যান তারা ভাবে আমি তো ব্যবসা করতেছি, আমার বই পড়ার কি দরকার। আবার যারা গৃহিণী তারা ভাবে আমি তো সংসারের কাজ করতেছি, আমার বই পড়ে কি হবে। বা যারা এখন রিটায়ারমেন্টে আছেন বা যাদের বয়স অনেক বেশি হয়ে গেছে তারা ভাবে যে এই বয়সে আমি বই পড়ে কি করব। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনি যদি চাকরিজীবী হন আপনার এমন কিছু বই পড়া দরকার যে বইগুলো আপনার স্কিল ডেভেলপ করবে, আপনাকে আপনার কোম্পানির ওই পজিশন থেকে বা আপনার চাকরির ওই পজিশন থেকে আরো বেটার পজিশনে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি গৃহিণী হন আপনার এমন কিছু বই পড়া দরকার যে বইগুলো থেকে আপনি জ্ঞান অর্জন করে আপনার সন্তানকে আরো সুন্দরভাবে মানুষের মতো মানুষ করতে পারবেন, আপনার সংসারটাকে আরো সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারবেন। আপনি যদি বিজনেসম্যান হন আপনি এমন কিছু বই পড়বেন, আপনি এমন কিছু জ্ঞান অর্জন করা দরকার যে জ্ঞানের মাধ্যমে আপনি আপনার বিজনেসটাকে আরো বেশি উন্নতি করতে পারবেন, আরো বেশি গ্রো করতে পারবেন খুব দ্রুত, খুব সহজে। আপনি যদি একাকিত্বে ভোগেন, বই হচ্ছে আপনার সর্বোত্তম সঙ্গী। আপনি এখন রিটায়ারমেন্টে আছেন, আপনার অনেক বয়স হয়ে গেছে, আপনার সাথে গল্প করার মতো কাউকে খুঁজে পাচ্ছেন না, আপনি বই পড়ুন। বই আপনাকে দেবে নির্মল ফ্রেশ বিনোদন। আসুন জেনে নেই বই পড়ার উপকারিতাটা কি। বই পড়ার প্রধান উপকারিতা হলো আমাদের স্ট্রেস কমে যায়, আমাদের জ্ঞান বাড়ে, আমাদের ভাষা সমৃদ্ধ হয়, আমাদের চিন্তার সৃজনশীলতা বাড়ে, আমাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা কমে যায়, আমাদের ক্রিয়েটিভিটি বাড়ে, আমাদের কল্পনা শক্তি বৃদ্ধি পায়, বই পড়া মানে শুধু জ্ঞান অর্জন করা নয়, বই হচ্ছে আপনার ভেতরটাকে আপডেট করে দেবে। আপনার হাতে মোবাইল ফোনটার যে সফটওয়্যারগুলো আছে, এই সফটওয়্যার যেমনভাবে আপনি আপডেট করেন, এই বইটা আপনার ভেতরটাকে আপডেট করে দেবে। আপনি আপডেট ভার্সনের ফলাফল আপনার থেকে আপনার আশপাশের মানুষগুলো খুব দ্রুত টের পাবে আপনার মাঝে পরিবর্তন দেখে। বই পড়লে সবচেয়ে বড় উপকার যেটা হবে সেটা হলো আপনার কমন সেন্স বৃদ্ধি পাবে। প্রযুক্তি আপনার লাইফকে যতই সহজ করে দিক না কেন, কমন সেন্স কিন্তু বৃদ্ধি করতে পারবে না। বই পড়লে যেটা হবে সেটা হচ্ছে আপনার কমন সেন্সটা বৃদ্ধি পাবে। আপনি যে কোনো বিষয় অন্যদের থেকে খুব দ্রুত বুঝতে পারবেন। বই না পড়লে আমাদের কি ক্ষতি হয়? বই না পড়লে যে ক্ষতিগুলো হচ্ছে তার মধ্যে অন্যতম হলো যে আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা চলে আসে, আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, আমাদের ভেতর ক্রিয়েটিভিটি কমে যায়, আমাদের চিন্তা শক্তি দুর্বল হয়ে যায়, আত্মবিশ্বাস কমে যায়। আমরা চাইলেও কোনো কিছু সুন্দরভাবে চিন্তা করতে পারি না, কোনো কিছু সুন্দরভাবে কল্পনা করতে পারি না। আমাদের জ্ঞানের এত সীমাবদ্ধতা চলে আসে। তবে সবচেয়ে বড় সমস্যা হলো আমরা এই সমস্যাগুলো ঠিকমতো বুঝতে পারি না। আমরা যে কোনো কাজে যে ব্যর্থ হই, এই ব্যর্থ হওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের ওই বিষয়ের উপর জ্ঞানের স্বল্পতা। আমাদের যদি কোনো বিষয়ের উপর অধিক জ্ঞান থাকে, আমরা যদি কোনো বিষয় অধিক ভালোভাবে জানি, তাহলে ওই বিষয়ে ব্যর্থ হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো আর যদি কোনো বিষয় আমরা অল্প জানি বা খুব কম জানি এবং ওই কাজটা যখন আমরা করতে যাই, তাহলে আমাদের ব্যর্থতা ব্যর্থ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। বই পড়া নিয়ে বিজ্ঞান কি বলে? বই পড়া নিয়ে বিজ্ঞানের যে কথা সেটা হচ্ছে যে আমাদের স্ট্রেস কমে যায় আটষট্টি পার্সেন্ট বই পড়লে, আমাদের মনোযোগ দীর্ঘস্থায়ী হয়, আমাদের চিন্তাগুলো সুপরিকল্পিত হয়, ভবিষ্যতে মানসিক রোগ হওয়ার ঝুঁকি কমে, আমাদের স্মৃতিশক্তি বাড়ে, আমাদের কল্পনা শক্তি বাড়ে, আমাদের সহানুভূতি বাড়ে। বই হচ্ছে মস্তিষ্কের সেই খাবার যেটা জিরো পার্সেন্ট ক্যালোরি আর হান্ড্রেড পার্সেন্ট ফলপ্রসূ। বই পড়ার কি কোনো সাইড ইফেক্ট আছে? জি, বই পড়ার একটা সাইড ইফেক্ট আছে, সেটা মজার সাইড ইফেক্ট। তা হলো বই পড়ার কারণে আপনি যে জ্ঞানগুলো অর্জন করতে পারবেন, এই জ্ঞানের কারণে আপনি আশেপাশের অন্য লোক থেকে আপনি যে কোনো বিষয় খুব দ্রুত বুঝতে পারবেন, খুব সহজে যে কোনো বিষয় অনুধাবন করতে পারবেন, সিদ্ধান্ত নিতে পারবেন এবং অন্যদের থেকে আপনি দ্রুত সফল হয়ে যাবেন। আপনি যে কাজগুলো করতেছেন বা যে কাজগুলো করতে চাচ্ছেন সেগুলো সুপরিকল্পিতভাবে করতে পারবেন, কারণ আপনার পরিকল্পনাগুলো সুন্দর হবে। এখন থেকে আপনি অনেক সুন্দরভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমরা কোনো কিছু কেনার আগে যে পরিমাণ চিন্তা করি তার কয়েক হাজার গুণ বেশি চিন্তা করি একটা বই কিনতে গেলে। আমরা বই পড়ার অভ্যাস আমাদের নেই, তাই আমরা বই কিনি না। পৃথিবীতে যত দামি উপহার আছে তার মধ্যে অন্যতম দামি উপহার হলো বই। আপনি যদি কাউকে বই গিফট করেন তাহলে সে ওই বইটা পড়ে জ্ঞান অর্জন করতে পারবে, ওই বইটি তার বাসার লোকজন পড়ে জ্ঞান অর্জন করতে পারবে, ওই বইটি যতজন পড়বে ততজন জ্ঞান অর্জন করতে পারবে।
আপনি যদি কোনো বিষয়ে জ্ঞানী হতে চান তাহলে আপনার উচিত ওই বিষয়ে একটা বই লেখা, কারণ একটা বই লিখতে যে পরিমাণ জ্ঞান অর্জন করতে হয় ওই পরিমাণ জ্ঞান অর্জন করতে আপনি ওই বিষয়ে অনেক বেশি এক্সপার্ট হয়ে যাবেন। যদি একটা বই লেখা সম্ভব না হয়, আপনি ওই বিষয়ের ওপর কয়েক পৃষ্ঠা রচনা লিখতে পারেন বা একটা প্যারাগ্রাফ লিখতে পারেন, তাহলে আপনি ওই বিষয়ে অনেক বেশি জ্ঞানী হতে পারবেন। যদি এটাও সম্ভব না হয় তাহলে আপনি ওই বিষয়ের ওপর কয়েকটি বই পড়ুন, কারণ বই পড়লেও আপনি অনেক কিছু জানতে পারবেন। বই পড়ার অভ্যাস গড়ে তোলার কোনো সহজ উপায় আছে কি? জি, বই পড়ার অভ্যাস গড়ে তোলার জন্য সহজ কিছু উপায় আছে। তার মধ্যে প্রথম হলো আপনাকে আগে সংকল্প করতে হবে, আপনাকে আগে নিয়ত করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে যে হ্যাঁ, আপনি বই পড়ার অভ্যাস গড়ে তুলবেন। আপনি প্রত্যেক দিন অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে কমপক্ষে দশ পৃষ্ঠা বই না পড়ে আপনি ঘুমাবেন না। বই আপনি কখন পড়বেন? বই আপনি পড়তে পারেন আপনার পছন্দ অনুযায়ী বা আপনার সুবিধা মতো যে কোনো সময়ে। সেটা হতে পারে সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত, ঘুমানোর আগে, যে কোনো সময়। কোন বিষয়ের বই দিয়ে শুরু করবেন? আপনার পছন্দের যে কোনো বিষয়, সেটা হতে পারে গল্প, উপন্যাস, কবিতা, নাটক, কল্পকাহিনী, গোয়েন্দাভিত্তিক কাহিনী, রান্নার বই, যে কোনো বই। প্রত্যেকটা বইয়ে কিছু না কিছু জ্ঞান আপনি অর্জন করতে পারবেন। বই হাতে নিলে মোবাইল ফোনটি দূরে রাখুন, কারণ মোবাইলের কারণে আপনার বই থেকে মনোযোগ সরে যাবে। প্রতি মাসে কমপক্ষে একটি বই হলে কিনুন। বন্ধুদেরকে বই গিফট করুন, যে কোনো অনুষ্ঠানে বই গিফট করুন, বন্ধুদের সাথে বই নিয়ে আলোচনা করুন। আপনার ফেসবুক পেজে বা ইউটিউবে বই পড়া নিয়ে বা উপদেশমূলক আলোচনা যেসব চ্যানেলে হয় বা যেসব পেজে হয় আপনি সেইগুলোতে সাবস্ক্রাইব করতে পারেন বা লাইক করতে পারেন। তাহলে আপনি যখন ফেসবুক চালাবেন বা ইউটিউব চালাবেন তখন অটোমেটিক ওই বিষয়গুলো আপনার সামনে চলে আসবে। বই পড়া হলো নিজের ওপর ভবিষ্যতের জন্য ইনভেস্ট করা। আপনার যদি বই পড়ার অভ্যাস থাকে তাহলে আপনার এই অভ্যাস আপনার পরিবারের ছোট ছোট বাচ্চাদের উপরে ইফেক্ট ফেলবে। আপনার দেখা দেখি আপনার পরিবারের অন্যান্য লোকজন, এমনকি বাচ্চারাও বই পড়াকে একটা অভ্যাসে পরিণত করতে পারবে। আপনি যদি বাসায় গিয়ে মোবাইল চালান, আপনি যদি বাসায় গিয়ে মোবাইল দেখেন, তাহলে আপনার বাসার যে ছোট ছোট বাচ্চারা যারা অনুকরণ প্রিয় তারাও কিন্তু মোবাইল দেখবে। আর আপনি যদি বই পড়েন তাহলে আপনার বাসার বাচ্চারা আপনাকে দেখে বই পড়তে অনুপ্রাণিত হবে। বই শেখার এমন একটি মাধ্যম যেটা আপনাকে অনেক সুন্দর বিনোদন দিবে, বিনোদনের মাধ্যমে জ্ঞান দেবে। আপনি যদি কোনো বইকে শুধুমাত্র শেখার জন্য পড়েন তাহলে বিশ্বাস করেন আপনি সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। বই হলো জ্ঞানের ভাণ্ডার। আপনি জ্ঞানের ভাণ্ডারকে আপনার বাসার এক কোণে ফেলে না রেখে, আপনার আলমারিতে তালা মেরে না রেখে এটাকে বাইরে বের করুন। যদি আপনার বাসায় না থাকে তাহলে নতুন করে বই কিনুন, আজ থেকে বই পড়া শুরু করুন। বই পড়লে আপনার জ্ঞানের স্বল্পতা কেটে যাবে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো সুপরিকল্পিত হবে, আপনি যে কোনো কাজে খুব দ্রুত খুব সহজে সফল হতে পারবেন। বই আপনাকে আপনার ভবিষ্যৎ লক্ষ্যগুলো পূরণে অনেক বেশি সহায়তা করতে পারে।
এটা আমার প্রথম ভিডিও, আমার মাঝে অনেক জড়তা থাকতে পারে, আমার মাঝে অনেক সমস্যা থাকতে পারে, শব্দচয়ন, বচনভঙ্গি, অনেক জায়গায় অনেক কিছু সমস্যা থাকতে পারে। যদি এরকম কোনো সমস্যা আপনার চোখে পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট দেখে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। যেহেতু আমার প্রথম ভিডিও, আমার অনেক ভুলভ্রান্তি থাকবে, আশা করি এগুলো আমি ভবিষ্যতে সংশোধন করব। যেহেতু এটা আমার প্রথম ভিডিও, যদি আপনাদের ভিডিওটি একটু হলে ভালো লাগে তাহলে আশা করি একটা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। ভবিষ্যতে আপনি এরকম ভিডিও আরও পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।